বেশ কিছু অসুখে মাল্টিপল জয়েন্টে পেইন হতে পারে, অর্থাৎ অনেকগুলো জয়েন্টে কিন্তু একসাথে ব্যথা হতে পারে। এই অসুখগুলো আমাদের দেশে প্রায় পাওয়া যায়, কিন্তু অনেক সময় ডায়াগনোসিস সঠিকভাবে হয় না। এর কারণে ব্যথার ওষুধ খেতে থাকেন এবং অনেক ক্ষতি হয়। তো এই কাজটা করা যাবে না। একটা মাল্টিপল জয়েন্ট পেইন, যেটাকে আমরা পলিআর্থ্রাইটিস বলি, পলি মানে অনেক আমরা জানি। তো ৫টার বেশি জয়েন্টে যদি ব্যথা হয় তখন সেটাকে আমরা পলিআর্থ্রাইটিস বলি। তো এই অসুখগুলো আগে ডায়াগনোসিসের প্রয়োজন যে কী কারণে সবগুলো জয়েন্টে এভাবে ব্যথা হচ্ছে এবং সেটা চিকিৎসা প্রয়োজন। এখানে অনর্থক ব্যথার ওষুধ খেয়ে কোনো লাভ নাই বা ক্যালসিয়াম খেয়ে বা ভিটামিন খেয়ে কোনো রকম কোনো লাভ নাই। ব্যথার ওষুধ খেলে সাময়িক ব্যথা কমবে, কিন্তু এভাবে খেলে গ্যাস হবে, বমি হবে এবং অনেক সময় কিডনি কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। তাই এই কাজগুলো দয়া করে করবেন না। এগুলো সবগুলো এখন ডায়াগনোসিসের বিভিন্ন যে ব্যবস্থা সেটা আমাদের দেশেই আছে। ভালো একজন রিউমাটোলজিস্ট দেখাবেন, আর না হলে একজন মেডিসিনের ভালো ডাক্তার দেখাবেন। তিনি অবশ্যই এটা ডায়াগনোসিস করতে পারবেন এবং সেভাবে সমাধান করেই আপনার ওষুধ খেতে হবে। ধন্যবাদ সবাইকে।